হ্যাঁ হ্যাঁ আমি ডিলটা করব সমশানে হ্যাঁ আমারে কোরা সাহায্য করেন না আমি খুব অভাবী আরে ভি সরুহি আরে আপনারই অবস্থা কেন মুখলুকি লাভ নেই আমি আপনাকে চিনি ফেলেছি তা এখন রাস্তা রাস্তা ভিক্ষা করছেন এই অবস্থা কি করে হলো ভাইজান দয়া কইরা পুরনো কথাগুলো বইলা আমার আর কষ্ট দিয়েন না আমি এই সেদিনের জন্য আমি খুবই লজ্জিত আমারে মাফ করে দেন আচ্ছা সেটা নয় বুঝলাম কিন্তু আপনার এই অবস্থা কেন হলো কিভাবে হলো বলুন তো সবই আমার পাপের ফল সেদিন আমি আপনাকে রিজেক্ট করেছিলাম বড় লোক ছেলে দেখে তার সাথে আমি সুখে থাকব কিন্তু সেই সুখ আর বেশি দিন নি তার টাকা ছিল ঠিকই সে মানুষটা ভালো ছিল না একটা অমানুষ জানোয়ার ছিল আমাদের টাকা পয়সা দেখে লোভ করে আমাকে বিয়ে করছে আমি তো সেটা বুঝতে পারিনি আমাদের টাকা পয়সা বাড়ি ঘর সব কিছু নিয়ে গেছে আর আমার পুরো পরিবারটাকে মাটিতে পেষায় দিস তারপর আর কি করবো এসব কিছু সহ্য করতে না পেরে কোনো কিছু তো উপায় পাচ্ছি না কি করব লাশ পর্যন্ত এই থালা নিয়ে রাস্তা ভিক্ষা করতে নেমে গেছি আর হ্যাঁ এসব কিন্তু আমার অহংকারের ফল এটা আমি জানি বাহ বাবা খুবই চমৎকার আপনার মনে আছে সেই দিনের কথা যেদিন আপনি আমাকে কুকুরের মতো অপমান করেছিলেন বাবা আমার মেয়ের সাথে আমি তোমাকে বিয়ে দিতে পারলাম না তোমাকে এখন খুব লজ্জাজনক অবস্থার মধ্যে ফেলে দিয়েছি আমি চেয়েছিলাম আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিতে আমার মেয়ে যখন তার নিজের সিদ্ধান্ত নিজেই নিয়ে নিয়েছে আমার সিদ্ধান্তকে মূল্যায়ন করেনি বাবা আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী আরে আঙ্কেল এইগুলো আপনি কি কইতেছেন আঙ্কেল আমার কাছে আপনি ক্ষমা চায়েন না আপনি তো আমার বাবার মতো আর আঙ্কেল আমার ভাগ্যে যা আছে ওইটাই তো হইব দেখেন আঙ্কেল আপনি আপনার জায়গায় ঠিক আছেন সে তার জায়গায় ঠিক আছে শোনেন আঙ্কেল জোর করে কারো মনের বিরুদ্ধে বিয়ে দিতে হয় না তাইলে সেই সংসার কোনো দিন শান্তি হয় না সে বিয়ে করে শান্তিতে আছে ঠিক আছে ভালো আছে আপনিও মনে কষ্ট নিয়েন না আমিও মনে কোনো কষ্ট নিয়ে দেখেছ এই ফকিনাটাকে চিনতে পেরেছো আরে এই সেই মদন যার জন্য তোমাকে এখানে নিয়ে এসেছি দেখানোর জন্য ছোট লোকের বাচ্চা একটা আমাকে বিয়ে করতে চেয়েছিল পরে কি করলাম করে বাড়ি থেকে বের করে দিয়েছি সে অপমান সহ্য করতে না পেরে আমাদের বাড়ির কাজের বিয়ে করেছে ও আচ্ছা মুখ সামলে কথা বল কাকে কি বলছিস আমি ওর সঙ্গে তোর বিয়ে দিতে চেয়েছিলাম কিন্তু তুই সেই বিয়েতে রাজি হসনি ঘটনা ওখানেই শেষ কিন্তু তুই ওকে নিয়ে যাতা বলবি কেন আঙ্কেল আঙ্কেল ঠিক আছে আমি দেখছি উনি যাই বলুক আমি মন খারাপ করছি না আমি তাদের সাথে কথা বলতেছি আপনি আঙ্কেল যান জানাই আর এই যে শোনেন আপনি না আমারে বিয়ে করার কথা বলছেন যে আমারে আপনি রিজেক্ট করছেন আপনি আমারে রিজেক্ট করেন না শোনেন আমি উল্টা আপনারে রিজেক্ট করছি কেন করছি জানেন কারণ আপনারে দেখা যখন আমি বিয়া করতে চাইছিলাম বিয়া করি নে এই জন্য আপনার ব্যবহার দেখে আপনার আমি বউ করে বাসায় নিতে পারতাম কিন্তু আপনার সাথে সংসার করতে পারতাম না আর এই জন্যই আমি আঙ্কেলেরে কইছি যে আপনি আমারে পছন্দ করেন না অন্য একজনেরে পছন্দ করেন বুঝতে পারছেন আমি যারে বিয়া করছি রিয়া ওর মনটা ভালো ওরে নিয়ে সংসার করতে পারবো এই জন্যই আমি ওরে বিয়ে করছি হ্যাঁ আপনার চাই এক হাজার গুণ ভালো এই ছোট লোকের বাচ্চার কথাটা শুনেছো কথা হচ্ছে ভালো জিনিস না পেয়ে লাশ পর্যন্ত কিনা পচা জিনিসে মুখ দিয়েছে এটাই হচ্ছে বড় কথা এই ছোট লোকের বাচ্চা এভাবে কেন কথা বলছিস হ্যাঁ তোদের মতো ছোট লোকদের না আমার খুব ভালো করে চেনা আছে তোরা আমাদের বাসার আশেপাশে যাওয়ার যোগ্যতাও রাখিস না আর এখানে এসে ঢং করতেছিস তাই না কুকুরের ঘেউ নিতে কান দিতে নাই দিলাম না কান এই একদম মুখ সামনে কথা বল ছোট লোকের বাচ্চা ঠিক কাকে কুকুর বললি যার কিনা দুই পয়সার মুরুদ নেই আর আমাদের কি বলছিস আমরা কুকুর আচ্ছা আরবি বাদ দাও না ওর মতো একটা ছোট লোকের সাথে কথা বলে আমাদের সময় নষ্ট করে আছে চলো তো এখান থেকে হ্যাঁ তুমি একদম ঠিক করেছো এসব ছোট লোকের সাথে আমি সামান্য রিক্সাওয়ালা ছিলাম দেখে আমাকে অনেক অনেক অপমান করেছে দূর দূর করে কুকুরের মতো করে অপমান করেছে শুনুন আপনার কথায় আমার ওয়াইফ অনেক কষ্ট পেয়েছে অনেক কান্নাকাটি করেছে যাই হোক আমি তাকে অনেক বুঝিয়েছি যে দিন একভাবে যায় না আমাদের দিন একদিন পরিবর্তন হবে আজকে দেখুন আমি হাজার কোটি টাকার মালিক আর আপনার অহংকার আপনাকে কোথায় নিয়ে এসেছে আজকে আপনি পথের ভিখারি সবই আমার ভুল ছিল সেদিন যদি টাকা দিয়ে বিচার না করে মন দিয়ে বিচার করতাম তাহলে হয়তো আজকে আমার এই পরিণত হতো না আসলে ভালোবাসা থাকলে টাকা কোনো মেটার করে না ভালোবাসাটাই আসল মনের দিকটাই হচ্ছে আসল আমি তো সেটা দেখিনি আমি তো দিন টাকার পিছনে দৌড়াইছি দেখেছেন আজকে আপনার কি পরিণতি আপনি টাকা দিয়ে মানুষকে বিচার করেন যাকে আপনি ভালোবেসে বিয়ে করেছিলেন সে আসলে একটা দুশ্চরিত্রহীন না হলে আপনাকে এইভাবে রাস্তার মধ্যে ছেড়ে দিতে পারেন শুনুন একটা কথা মনে রাখবেন একটা মানুষ গরিব হোক ধনী হোক তার অবস্থার পরিবর্তন হইতে কিন্তু সময় লাগে না আপনি যদি মানুষের মনটা দেখতেন মানুষ গরিব কিংবা ধনী আল্লাহ কে কখন কাকে কোন অবস্থানে রাখে আল্লাহ ছাড়া কেউ জানে না দেখুন আজকে আপনি পথের বিকারি আমি হাজার কোটি টাকার মালিক আমি আমার ভুল মানতেছি আপনি আমাকে মাফ করে দেন আর হ্যাঁ রিয়াকে বলবেন সেজন্য আমাকে মাফ করে দেয় শুনুন রিয়ার আর আমার আপনার মতো ফকিরের কথা চিন্তা করার কোনো সময় নেই বুঝতে পারছেন শুনুন আপনার অবস্থান থেকে আমার একটুও খারাপ লাগছে না কারণ আপনি মানুষকে যেমন তুচ্ছ করেন মহান আল্লাহ তালাও ঠিক আপনার সাথে তাই করেছে এই যে আপনাকে এক টাকা দিচ্ছি ভালো কিছু কিনে খেলেন আর পারলে মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করেন না সব আমার ভুল আমি যদি সেদিন মেয়েকে অ্যাকসেপ্ট করতাম তাহলে হয়তো ওই গাড়িতে আজকে আমি থাকতাম